আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে অনলাইন মার্কেট থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু সুতি থ্রি পিস নিয়ে, এগুলো গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। সো এগুলো হচ্ছে রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা, তার উপর মানে সুতি কাপড়ে রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা, তার উপরে মিররের কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ার না কি হবে আমি দেখাই। সালোয়ারটা হবে হোয়াইট কালারের মধ্যে, আপনার জামার কালারের প্রিন্ট করা, আর ওড়নাটা বড় ওড়না, কোটা ওড়না, ওড়নার দুই সাইডে টার্সেল করা থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, পিঙ্ক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস একই ছয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে ব্লু কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে টরে ব্লু কালার, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে টরে ব্লু কালার, একই দাম মাত্র ছয়শো পঞ্চাশে এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা হচ্ছে পার্পল কালার, গলাতে কাজ করা, পুরো ড্রেসটি অনেক সুন্দর। সালোয়ারটা আছে প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে, দুই সাইডে টার্সেল করা। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, প্রাইস একই থাকছে ছয়শো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে। নেক্সট করে দেখা, এটা ব্ল্যাক কালার, একই দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে ছয়শো পঞ্চাশে। আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটা ব্লু কালারের মধ্যে আছে, এইটারই কালার ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, সালোয়ার নাকি থাকবে, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, ড্রেসটা খুবই সুন্দর, স্কিন করা আছে পুরো ড্রেসে। এই যে এটা মনে হয় একটাই কালার না,
হ্যাঁ,
হাতার কাপড় সালোয়ার ওড়নাটা হবে এরকম বড় প্রিন্টের ওড়না, দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে এটা একটা ড্রেস আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাই বড়, হাতার কাপড়গুলো আলাদা থাকবে। এটার দামও কি সেম?
এটা হাতা কাপড়।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এটা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটা চকলেট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে, দামটা একই ছয়শো পঞ্চাশ। এটা আবার আলাদা ডিজাইন আছে, সালোয়ার দেওয়া থাকবে এটার সাথেও। হাত, এগুলো প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সেমটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা, প্রাইস একই থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ার হবে, ওড়না হবে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ম্যাজেন্ডা পিঙ্ক, এটার সাথেও খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসে মিরর দিয়ে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন সিমিলার ভাবে। ছয়শো পঞ্চাশ, এটাও
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর সিল্কের উপরে পুরোটা হচ্ছে কাজ করা। এগুলো আবার ফোর পিস না,
হ্যাঁ, এটা হাতের কাপড় আলাদা দেওয়া আছে নিচে।
হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে জামা, ইনার সালোয়ার দেওয়া আছে একসাথে, আর ওড়নাটা অনেক বড় হবে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে, এটারই কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশে ফোর পিস ড্রেস ভিউয়ার্স।
পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে, এটা আবার ডিজাইন চেঞ্জ, এটারও দুইটা কালার হবে, সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার, দামটা কি থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট সব আশি একাশি ইস্টার্নকে সাততলা, তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।